Himachal Pradesh এর গ্রামকে তুলে ধরা হয়েছে।
Himachal Pradesh সিরিজের আজকের ভিডিওটি এক অনন্য অভিজ্ঞতার গল্প। আজকের গল্পটা হিমাচলের এক অনন্য সম্পদ Naggar ক্যাসেলের, যেখানে আমরা কাটিয়েছিলাম একটা রাত আর অর্ধেক দিন। প্রথমবার টেস্ট করেছিলাম ট্রাউট মাছ। সুযোগ হয়েছিল Himachali সংস্কৃতিকে কাছ থেকে জানার। সেদিন বিকেলে আমরা Naggar Castle পৌঁছাই, তবে তার আগে ঘুরে নিয়েছিলাম Rohtang Pass. আর দিনের শুরুটা হয়েছিল জিপ লাইনিং করে। ট্রেক করে গেছিলাম sissu falls. জিপ লাইনিংয়ে একটু ঠকেও গেছিলাম, সেসব গল্প বলেছি আগের পর্বে। আজকের গল্পটার শুরু Sissu থেকে Rohtang Pass যাওয়ার পথে।
Sissu থেকে বেরিয়ে পড়লাম, এখন আমরা চলেছি রোটাংয়ের পথে। Sissu থেকে বেরিয়ে আমরা যাচ্ছি রোটাংয়ের দিকে। আচ্ছা, এখন আমরা দাঁড়িয়ে আছি atal tunnel এর সামনে। Manali থেকে অটল টানেলের যে প্রান্তটা বেরোচ্ছে সেটাকে বলা হচ্ছে সাউথ পোর্টাল, তার উল্টো দিকটাকে বলা হচ্ছে নর্থ পোর্টাল। এখন আমরা নর্থ পোর্টালের সামনে দাঁড়িয়ে আছি। নর্থ পোর্টাল থেকে বেরিয়েই এই যে চন্দ্রা ব্রিজটা ক্রস করলেই রাস্তাটা দুটো ভাগে ভাগ হচ্ছে। এই দিকটা চলে যাচ্ছে Sissu জিসপার দিকে, আর এই দিকটা চলে যাচ্ছে রোটাংয়ের দিকে। এই যে লেখা আছে, এই দিক থেকে এই জায়গাটা থেকে Manali হচ্ছে 33 কিলোমিটার, কুল্লু 74 কিলোমিটার, সিমলা 281 কিলোমিটার। এদিকটা স্পিতি ভ্যালি, আর এদিকটা হচ্ছে লাহোল ভ্যালি, যেটাতে আমরা কাল ছিলাম। এই জায়গাটার নাম হচ্ছে খোকসার। এই জায়গাটা হচ্ছে লাউলের শেষ গ্রাম। এরপরে এই যে ব্রিজটা পেরিয়ে পাহাড়টা পেরোচ্ছি, এই পাহাড়টার পরেই হচ্ছে স্পিতি। স্পিতিতে ঢুকে যাব। এখন এতক্ষণ ছিলাম লাউলে, এরপরে ঢুকবো স্পিতিতে। এই কোকসারে চেক পয়েন্ট আছে, সেখানে rohtang যাওয়ার জন্য যে পারমিট করানো হয়েছে সেটা একবার চেকিং হবে। তারপর ওই আমাদের যে ড্রাইভার দাদা তিনি গেছেন চেকিং করাতে। নিচ দিয়ে বয়ে চলেছে চান্দ্রা নদী, আর তার পাশ দিয়ে ওই দূরে যে মাটির রাস্তাটা গেছে ওটাই সোজা চলে যাচ্ছে স্পিতি ভ্যালি। এই দুটো পাহাড়ের মাঝে রয়েছে কুঞ্জুং পাস, আর সেই পাস পেরিয়ে স্পিতি ভ্যালি যেতে হয়। আর আমরা রয়েছি ওপরের রাস্তাটায়, এই রাস্তাটা যাচ্ছে rohtang.
অনেক সময় গন্তব্যের থেকে রাস্তাটাই বেশি সুন্দর হয়, তাই এই রাস্তাটায় একবার না দাঁড়িয়ে পারলাম না।
Rohtang থেকে কিছুটা আগেই একটা খুব সুন্দর ভিউ পয়েন্টে দাঁড়ালাম।
Rohtang যাওয়ার পথে একটা জায়গায় দাঁড়ালাম, সেই জায়গাটা থেকে মোটামুটি এইরকম একটা দৃশ্য পাওয়া যায়। পাহাড়গুলো যেগুলো এতক্ষণ আমাদের অনেকটা মাথার উপরে ছিল, সেগুলো এখন সব আমাদের আই লেভেলে চলে এসছে। এখানে একটা বুদ্ধিস্টদের চোরতেনও আছে। এই যে সামনের পাহাড়টা দেখা যাচ্ছে, যার মাথায় বরফ, ওখানে একটা গ্লেসিয়াল আছে। সেই যে গ্লেসিয়ালটাই এসে নিচে চন্দ্র নদীতে মিশছে, আর এটাই গোটা Manali শহরে জল সাপ্লাই করে। শেষ পর্যন্ত এসে পৌঁছালাম rohtang pass, কিন্তু যথারীতি এখানেও বরফ পাইনি। কিন্তু সবসময় যে সবকিছু পাওয়া যায় এমন তো নয়, কারণ তাহলে দ্বিতীয়বার আসার যে ইচ্ছেটা সেটাই হয়তো থাকবে না। মানে অনুপম রায়ের কথায় সব পেলে নষ্ট জীবন। তো যাই হোক, যেটুকুই পেয়েছি কম কি। এখানে এখন ঘোড়াগুলো রেস্ট করছে, ওদেরকে নিয়ে যাওয়ার ব্যবস্থা আছে উপরে, এগুলোতে চেপেই আর কি। আর অনেক এটিভিও দেখলাম দাঁড়িয়ে আছে, এই যে এখানে এটিভিগুলো দাঁড় করানো আছে। বরফ থাকে যখন তখন এই এটিভিগুলোতে চেপে ওপরে নিয়ে যাওয়া হয়, এনজয়মেন্ট হয়, কিন্তু আপাতত সেগুলো তো নেই। তো যাই হোক, এখানে প্রচুর খাবারের দোকান আছে, প্রচুর পর্যটক, প্রচুর লোকজন আছে, এনজয় করার মতো জায়গা।
বরফ না থাকলেও পর্যটকদের এনজয়মেন্টের কোনো ঘাটতি ছিল না। রোটাংয়ের একেবারে ওই টপ পয়েন্টটাতে অনেকেই ঘোড়ায় করে যাচ্ছিলেন। বরফ থাকলে এখানে এটিভি করেও আসা হয়, তবে আমরা হেঁটেই উঠেছিলাম।
একটা ছোট্ট ধাবা আছে, ধাবা বলা যায় না, একটা ছোট্ট দোকান আছে, সেখানে চা ম্যাগি সবাই খাচ্ছে। আমরাও চা বলেছি, চা খাবো।
এই rohtang পাসের উপরে অক্টোবর মাস, বিন্দু মাত্র বরফের কোনো চিহ্ন নেই, শুধু
দূরের পাহাড়গুলোতে আছে শুধুমাত্র।
একটু বরফ আছে। তো এখানে উঠে চায়ের দাম জিজ্ঞেস করলাম, বলছি 20 টাকা। কারণ সত্যি চাটা ভালো। তো গরমের লেশ মাত্র নেই, গরম দেওয়ার সাথে সাথে ঠান্ডা হয়ে যাচ্ছে।
না, সেটা কোনো ব্যাপার নয়, সেটা তো হবেই।
উঠে উঠে 20 টাকায় চা বিরাট ব্যাপার, কারণ রাস্তার ধারে ধারে 30 টাকায় চা বিক্রি হচ্ছে, এরকমই দিচ্ছে চা।
আর চাটা দারুণ খেতে, কিন্তু এই চাটা কিন্তু খুব ভালো খেতে। এই হিমাচলের লোকরা বোধহয় একটু চায়ে চিনি বেশি খায়, সব জায়গাতে একটু চিনি বেশি দিচ্ছে।
rohtang থেকে বেরিয়ে পড়লাম। এরপরে আমাদের ফাইনাল গন্তব্য naggar castle. তো আমাদের যে ড্রাইভার দাদা, তার কাছ থেকে জানতে পারলাম যে আমরা অর্ধেকটা ছিলাম স্পিতি ডিস্ট্রিক্টে আর অর্ধেকটা হচ্ছে কুল্লু ডিস্ট্রিক্টে। মানে রোটাংয়ের অর্ধেক হচ্ছে স্পিতিতে পড়ে আর অর্ধেকটা হচ্ছে কুল্লুতে। ঠিক। বিয়াস নদীর সৃষ্টি এই জায়গাটা থেকে, এই যে মন্দিরটা দেখা যাচ্ছে এখান থেকে বিয়াস নদীর সৃষ্টি। এটাকে বলা হয় বিয়াস কুণ্ড। এটা খুব পবিত্র একটা জায়গা। এই যে নিচে একটা লেখাও আছে যে বিয়াস নদী কা জন্ম ইহা পে হুয়া থা, লেখাও আছে। তো এটাকে বলছে বিয়াস কুণ্ড।
এই জায়গাটা হঠাৎ করে সিকিমের সিল্ক রুটকে মনে করিয়ে দেয়। যারা Manali থেকে rohtang বেড়াতে যান তারা এই রাস্তাতেই আসেন। নভেম্বর থেকে মার্চ এপ্রিল অবধি এই রাস্তা বরফে ভর্তি থাকবে, আর তার সাথে পাল্লা দিয়ে বাড়বে পর্যটকের ভিড়। বরফের সময় রোটাংয়ে যত ভিডিও দেখি তা বেশিরভাগটাই এই রাস্তায়।
এখানে এই ধাবাতে খাবার নিয়ে চলে এসেছে। আমাদের একটা ভেজ থালি নিয়েছি। এখানে একটা মটর পনির আছে, ডাল আছে, এটা মনে হচ্ছে বুঁদির রায়তা, স্যালাড আর রুটি ভাত দুটোই অপশন ছিল। আমরা একটাতে ভাত নিয়েছি আর দুটো রুটি, আর এইটাতে চারটে রুটি আর একটা এই যে পাঁপড় ঢুকে গেছে ভেতরে, পাঁপড় আছে। একটা থালি এসছে আপাতত, আর একটা থালি আসছে, ওই যে চলে এসছে আরেকটা থালি বলতে বলতেই। এতেও সেম জিনিস, শুধু আগে ভাতটা দিয়েছে তারপরে দুটি রুটি দেবে।
এই রাস্তায় অনেকটা অংশেই কনস্ট্রাকশনের কাজ চলছে, তাই আমাদের বেশ কিছুটা লেট হলো।
প্রায় 10,000 ফিট উচ্চতায় আমরা আটকে গেছি। সামনে থেকে এরকম পাথর ফেলছে, ধুলোয় ভর্তি চারদিক। জানলা বন্ধ করে দিয়েছি।
Manali শহরকে বাইপাসে রেখে যখন আমরা নাগ্গারে পৌঁছালাম তখন সূর্য অনেকটাই পশ্চিম দিকে হেলে পড়েছে। রাস্তায় অভিজ্ঞতা হলো একটি ধর্মীয় মিছিলের। জানতে পারলাম এটি মা দুর্গার পুজোর মিছিল।
পৌঁছে গেছি ক্যাসেলে। ক্যাসেলের এমনিতে এন্ট্রি ফি 50 টাকা, কিন্তু আমাদের যেহেতু বুকিং আছে তাই আমরা ডাইরেক্টলি ঢুকছি ভেতরে।
এসে পড়েছি Naggar ক্যাসেলে। আজ আমাদের রাত্রিবাস এই ক্যাসেলেই। সন্ধে প্রায় নামছে, দূরে দেখা যাচ্ছে বিয়াস নদী। এবারে আমি কালকে আপনাদের ক্যাসেলটা ঘুরে দেখাবো, কিন্তু আজ দেখাই আমরা কোথায় আছি, কোন রুমটায় আমরা আছি। এই পার্টটা ক্যাসেলের রেসিডেন্সিয়াল এরিয়া। এই কোজি ডিলাক্স, সুপার ডিলাক্স এরকম বিভিন্ন ক্যাটাগরির রুম আছে। তো আমরা রয়েছি কোজি ডিলাক্সে। তো এই রুম নাম্বার 101, এই রুমটাতে আমরা আছি। তো একটা রুম ট্যুর আমি ছোট্ট করে দেখিয়ে নিই। এই হচ্ছে একটা ডাবল বেডেড রুম। এমনিতে এটা ডাবল বেডেড, যদি এক্সট্রা ম্যাট্রেস লাগে তখন সেক্ষেত্রে এক্সট্রা চার্জ লাগে। এবং একটা সিটিং এরিয়া আছে, একটা বড় সড়ো আয়না, টিভি, বসার জায়গা, এবং একটা টেবিল, পাশে ফোন, টেবিল, দুটো বেডের দুটো পাশেই আছে বেড সাইড টেবিল। আর এটা একটা আলমারি আছে, আলমারিটাতে এক্সট্রা ব্ল্যাঙ্কেট এসব রাখা আছে। আচ্ছা, এরপরে দেখাই বাথরুমটা। এখানে সব থেকে বড় কথা হচ্ছে এটা একটা ফায়ার প্লেসও আছে, হ্যাঁ, এখানে ভেতর দিকে। আর এখানে রুম হিটারের ব্যবস্থা আছে। এবার আসছি বাথরুমটার কথায়। এই হচ্ছে বাথরুম। বাথরুমে অনেকগুলো লাইট আছে, সবগুলোই একবার চালিয়ে দেখিয়ে নিই। এটা ওয়াশ বেসিন, তারপর এখানে কোমোড, ল্যাট্রিন আছে, স্নানের জায়গা, বেশ সুন্দর দুটো টাওয়েল, পরিষ্কার পরিচ্ছন্ন। মানে বাথরুমটা, এটা যে একটা ক্যাসেলের বাথরুম সেটা দেখেই বোঝা যাচ্ছে। মানে বাথরুমটার মধ্যেও একটা বেশ রাজকীয় ব্যাপার স্যাপার আছে। আর এই বাথরুমের পাশে একটা জানলা, সেই জানলা দিয়ে ক্যাসেলের অন্য প্রান্ত দেখা যায়, যে জানলাটা খোলা রাখা যাবে না তার মানে। এই হচ্ছে আজকে আমাদের এখানকার নাইট স্টে।
ক্যাসেলের ঠিক উল্টো দিকে একটা ছোট্ট দোকান আছে, যেখানে মোমো, ম্যাগি, সিড্ডু, চা সব কিছু পাওয়া যায়। আমরাও একটা সিদ্ধ নিয়েছিলাম। ভেতরে আখরোটের পুর দেওয়া আমাদের বাঙালিদের সেদ্ধ পিঠের মতনই himachal pradesh এর অথেন্টিক ডিশ এটি। আমরা এর আগে Manali তে এটা খেয়েছি। ক্যাসেল থেকে অনেকটা নিচে নাগ্গারে আলোর মালা জ্বালিয়ে রাত নামছে।
আমরা এখন Naggar ক্যাসেলের রেস্টুরেন্টে আছি, ডিনার করতে এসেছি রাত্রেবেলায়। এমনিতে এটা অফ সিজন, আর এই মুহূর্তে মাত্র দুটো রুমেই আছে। একটা রুমে আমরা লোক আছে, আর আরেকটা রুমেই লোক আছে মাত্র। তো রেস্টুরেন্টের বাইরে ক্যাসেলের এই জায়গাটা পড়ে, এই ওপরটায় পুরোটাই রুম আছে, বিভিন্ন ধরনের ক্যাটাগরি, বিভিন্ন ক্যাটাগরির রুম আছে। আর ভেতরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। এটা হচ্ছে বাইরের খাওয়া দাওয়ার, বাইরের যে ডাইনিং এরিয়া, সিটিং এরিয়া সেটা। আর কিন্তু এখন ঠান্ডা বলে আমরা ভেতরেই বসবো। তো আমি একটু দেখিয়ে নিই যে বাইরে সিটিং এরিয়াটা দিনের বেলায় এখান থেকে রোদ এলে কিন্তু খুব ভালো লাগবে বসে খেতে। এখান থেকে পুরো এই শহরটার ভিউও পাওয়া যায়। এই হচ্ছে শহরের ভিউটা পুরোটা পাওয়া যাবে এই জায়গা থেকে। Thank you.
चटनी स्पाइसी के लिए तो लेना फिर।
অনেক দিন ধরে ইচ্ছে ছিল, মানে এটা একটা খুব স্বপ্নই বলা যেতে পারে যে ট্রাউট মাছ খাবো, তাও Naggar ক্যাসেলে বসে রেস্টুরেন্টে। তো সেই ইচ্ছেটা আজ পূরণ হতে চলেছে। তো এই ট্রাউট মাছ আমরা ফ্রাইড নিয়েছি, এটা কারিও হয়, গ্রিলডও হয়।
তো
এই মুহূর্তে গ্রিলটা অপশানটা নেই। তো যাই হোক, আমরা ট্রাউট মাছের এই ফ্রাইডটা দিয়ে আমাদের ডিনারের স্টার্টার হিসেবে এটা শুরু করব। এই যে এটা হচ্ছে trout fish, এটা উইথ বোন, বোনলেস দুরকমই হয়। আমরা বোনলেসটা নিয়েছি। এখন আমাদের পরিচিত কোনো মাছের সাথে এর কম্প্যারিজন পাবে? ভেটকি সাথে আছে কি একটু একটু, পুরোটা নয় কিন্তু মতো, কিন্তু পুরোটা নয়, কারণ এটা আমার যতদূর মনে হলো ভেটকির থেকেও আরও সফট।
ভেটকির মতো। মানে অন্যরকম টেস্ট।
এটা অন্যরকম টেস্ট। আর এই চাটনিটা হচ্ছে পুদিনা লঙ্কার চাটনি, একটু ঝাল আছে কিন্তু ভালো লাগছে খেতে।
অনেকগুলো আইটেম দিয়ে বেশ রাজকীয়ভাবেই ডিনারটা শেষ করলাম। পরের দিন সকালটা কাটল Naggar Castle ঘুরে, কিন্তু সেই গল্পটা আপনাদের বলবো আগামী পর্বে। জানাবো কিভাবে এই ক্যাসেলে রুম বুক করা যায়। সেদিন রাত্রেই Manali থেকে আমরা বাসে করে ফিরেছিলাম দিল্লি। সেই গল্প থাকবে আগামী পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি আসছি পরের পর্ব নিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।